ফিরে এলাম বিরতির পর। এবারে নজর রাখবো মিয়ানমারের দিকে। মিয়ানমারের কারারুদ্ধ নেত্রী সু চিং আং সান সু চির গুরুতর অসুস্থ। সু চির হৃদরোগের সমস্যা আরো অবনতির অবনতির দিকে যাচ্ছে এবং প্রয়োজনীয় চিকিৎসা পাচ্ছেন না বলে জানা যাচ্ছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করলেন সু চির পুত্র কিম আরিশ। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো, আমরা জানি যে মায়ানমারে সেনা অভ্যুত্থানের পরেই কিন্তু সেখানকার জননেত্রী আং সান সুচিকে একদম সাতাশ বছরের কারাদণ্ড দিয়েছে সেখানকার জুন্টা সরকার, অর্থাৎ সেখানকার সেনা সরকার। তারপর থেকে কিন্তু কারাগারে বন্দী এই জননেত্রী। এবং সম্প্রতি আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তার ছেলে কিম আজিজ কিন্তু এক জানিয়েছে তার মা হৃদরোগের পেশেন্ট এবং তার অবস্থা দিনকে দিন খারাপ হতে যাচ্ছে, খারাপের দিকে যাচ্ছে, কিন্তু তার কোনো চিকিৎসা ব্যবস্থা করছে না জুন্টা সরকার। এবং এই নিয়ে কিন্তু তিনি একটা বিস্ফোরক রীতিমতো একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেই ইন্টারভিউটা সামনে আসার পরেই কিন্তু নড়েচড়ে বসেছে জুন্টা সরকার এবং তারপরেই কিন্তু তারা তার চিকিৎসা ব্যবস্থা শুরু করেছে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ সোমনাথ। আপনারা শুনলেন মিয়ানমারের কারারুদ্ধ নেত্রী আং সান সু চির তিনি গুরুতর অসুস্থ এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে তার পুত্র কিম আরিস অভিযোগ করলেন যে তার প্রয়োজনীয় চিকিৎসা হচ্ছে না এবং সেই নিয়ে কিন্তু বিস্ফোরক অভিযোগ তিনি তুলেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।